গুরুত্বপূর্ণ কিছু বলার ছিল তোমাদেরকে ভিডিওর মাধ্যমে, বানাচ্ছিলামও, কিন্তু সম্ভব হচ্ছে না, পসিবল হচ্ছে না। কারণ ওই পাশে উপাসনা হচ্ছে, অখণ্ড সঙ্গীতা পাঠ হচ্ছে, গান হচ্ছে, তো তার মাঝে মাঝে এইভাবে ভিডিও বানানো পসিবল হচ্ছে না আমার পক্ষে। একদম ভোর 5টা থেকে মানে আর কি পুজো চালু হয়ে গেছে, অনুষ্ঠান চালু হয়ে গেছে, সেই কারণে আমার পক্ষে ভিডিও দেওয়া পসিবল হচ্ছে না। খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের কাছে পেশ করার মানে আমার কথা ছিল, বাট সেটা হলো না। তো ছোট্ট আপডেটটুকু তোমাদেরকে দিয়ে দিলাম, যাতে তোমাদের মনের মধ্যে আমাকে নিয়ে কোনো রকম কোনো টেনশন না থাকে সেই কারণে। কারণ আমি জানি এক বেলার একটা ভিডিও মিস গেলে পরে তোমরা আমাকে নিয়ে টেনশন করা শুরু করে দেবে। এই কিছুক্ষণের জন্য এইমাত্র একটা গান শেষ হলো, তো আরেকজন গান করবেন, এরকমভাবে পরপর গান চলবে। তো তার মাঝখানে যে ফাঁকা টাইমটুকু, সেই ফাঁকা টাইমটুকুতেই আমি এই ভিডিওটুকু তোমাদের জন্য বানিয়ে নিলাম যত তাড়াতাড়ি সম্ভব। হয়তো এমন হতে পারে যে আমি ভিডিওটা বানিয়ে নিয়ে হয়তো কিছুক্ষণ পরেই ছাড়ছি, কিন্তু যেহেতু টাইম ওভার হয়ে গেছে তাই ভাবলাম তোমাদেরকে একটুখানি আপডেট দিয়ে নিই, ঠিক আছে? তো চলো, বেশি বড় করলাম না ভিডিওটা, যাতে শর্ট ভিডিও না হয়ে যায় সে কারণে 1 মিনিটের ওপরে টানলাম। অলরেডি কালকে তোমরা একটা কথা শুনে নিয়েছো, সেই ব্যাপারে কিছু বলার আছে। চলো, টাটা।